এটা আপনি আগামী পাঁচ বছর ছয় বছর একদম নিশ্চিন্তে আপনি গেমিং করতে পারবেন, যে কোনো ধরনের থ্রি ডি কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। তাছাড়া ভাই এইট জেনারেশন ল্যাপটপে নিয়ে আসি আমি। এইট জেনারেশন একটা ল্যাপটপ দেখেন, এটা সবচেয়ে লেনোভোর ভিতরে বেস্ট এখন বর্তমানে চলতেছে, স্লিম অনেক, একদম পাতলা একটা ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাইয়া। টেন জেনারেশন একটা ল্যাপটপ ভাইয়া, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম ন্যানো বেজেল ভাইয়া, মানে এত ভেজাল যে আমার আঙ্গুলের আপনার নখ পর্যন্ত এটা তো আপনার ভেজালটা কম হচ্ছে ভাইয়া। একটা ডিটাচেবল ল্যাপটপ, এটার কিবোর্ডটা সম্পূর্ণ আলাদা করা যায়, আবার চাইলে এভাবে লাগিয়ে দেওয়া যায়। এই ল্যাপটপটার মডেল হচ্ছে Dell Latitude five two nine zero. A D slot মানে হচ্ছে আপনার মেমোরি কার্ড অথবা আপনার সিম স্লট দুটোই ইউজ করতে পারবে। দুটো টাচ স্ক্রিন, এটা যদি খুলে রেখে দেন তাহলে পুরো ট্যাবের মতো ব্যবহার করতে পারবেন, আর যদি এটা লাগিয়ে রাখেন তাহলে এভাবে আপনি বসিয়ে ল্যাপটপের মতো ব্যবহার করতে পারবেন। ফ্রিল্যান্সিং শুরু করতেছেন, এই কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং হতে শুরু করে যে কোনো ধরনের কাজের জন্য এটা বেস্ট হবে। প্রাইসও খুব কম ভাইয়া, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম অমি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, মার্কেটে তো অনেক ল্যাপটপের দোকান আছে, কিন্তু কাস্টমার কেন আপনার দোকান থেকে এই ল্যাপটপ কিনবে?
জি, Because of authentic laptop ভাই। অথেন্টিক ল্যাপটপ সচরাচর পাওয়া যায় না। কথা হচ্ছে আপনার অনেক ল্যাপটপ দোকান আছে যেগুলোর ক্যাটাগরি অনেক লো ক্যাটাগরি থাকে, আপনার C category, V category laptop থাকে। আমি নিয়ে আসছি সবগুলো হচ্ছে A plus category, A plus plus category যেগুলোকে বলা হয়। ধরেন আপনার বাইরে যেমন কন্ডিশন ভালো, ভিতরেও তেমন কন্ডিশন ভালো। অথেন্টিক ল্যাপটপ যেগুলোকে বলা হয়, যেগুলোর ভিতরে কোনো সার্ভিস করা নাই, ভিতরে কোনো কিছু পার্টস চেঞ্জ করা নাই, উইদাউট এসএসডি, আর সব কিছু একদম পারফেক্টলি এ প্লাস ক্যাটাগরি। এই জন্য আমার এখানে আপনার প্রাইস একটু বেশি কম হয়, কিন্তু ল্যাপটপগুলো অনেক ভালো। কমপ্লেন রেশিও আমার দোকানে খুবই কম ভাইয়া।
ভাইয়া, যদি আমাদের একটু ল্যাপটপ দেখাইতেন।
আমি আপনাকে একটা গেমিং ল্যাপটপ দিয়ে শুরু করি। দেখেন এই যে আসুস, এই যে এই যে এইচপির একটা গেমিং ল্যাপটপ হ্যাঁ, ভিক্টাসের এই ল্যাপটপটা দেখেন। ভিক্টাসের এই ল্যাপটপটা হচ্ছে আপনার ধরেন ফিফটিন, এটার আপনার গ্রাফিক্সের কাজের জন্য এমনকি গেমিংয়ের জন্য সবচেয়ে বেস্ট একটা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার আট জিবি ডিডিআর ফাইভের র্যাম আছে, আর এছাড়া ভাইয়া পাঁচশো বারো জিবি এসএসডি আছে, A M D series, A M D Ryzen processor ভাইয়া, সাত হাজার সিরিজের ভাইয়া। এটা হচ্ছে সেভেন ফাইভ থ্রি জিরো প্রসেসরের। এছাড়া ভাইয়া আরটিএক্স টু জিরো ফাইভ জিরোর এটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যেটা হচ্ছে চার G B dedicated graphics, fifteen point six inch display ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন, ওপেন বক্স কন্ডিশনের এই ল্যাপটপটা দেখেন। এটা আপনি আগামী পাঁচ বছর ছয় বছর একদম নিশ্চিন্তে আপনি গেমিং করতে পারবেন, যে কোনো ধরনের থ্রি ডি কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই জন্য বলি অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে এগুলো ভাইয়া। মাত্র প্রাইস দিচ্ছি আজকে পঁচাত্তর হাজার টাকায় এই ল্যাপটপটা দিয়ে দিচ্ছি ভাইয়া।
ভাইয়া, এগুলোর নতুন দাম কেমন?
নতুন দাম হচ্ছে ভাইয়া প্রায় দেড় লক্ষ টাকার উপরে থাকে ভাইয়া।
নেক্সট কোনটা দেখাবেন?
ভাইয়া এখন দেখাচ্ছি একদম লো রেঞ্জের একটা ল্যাপটপ এইচপির ভিতরে। এইচপি দেখেন, এইচপির এটাকে একসময় জাতীয় ল্যাপটপ ছিল, H P EliteBook eight three eight four zero G G three. এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চার জিবি আপনার শেয়ার গ্রাফিক্স আছে এবং কি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে ভাই, ইউএসএ লেআউটের কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। আপনার প্রাইসও আজকে খুব কম দিচ্ছে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকায়। ডিসপ্লে আপনার দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, এটা হচ্ছে আপনার এফএইচডি ডিসপ্লে ভাইয়া। খুব সুন্দর একটা ল্যাপটপ আজকে দিয়ে দিচ্ছি আমি। তাছাড়া ভাই এইট জেনারেশন ল্যাপটপে নিয়ে আসি আমি। এইট জেনারেশন একটা ল্যাপটপ দেখেন, এটা সবচেয়ে লেনোভোর ভিতরে বেস্ট এখন বর্তমানে চলতেছে, স্লিম অনেক, একদম পাতলা একটা ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। বাইরের একদম দেখেন ফ্রেশ, এ প্লাস কন্ডিশন, কোনো কালার নাই, একদম ফুল অরিজিনাল কালার, এবং কি ভিতরের আপনার কন্ডিশনগুলো খুব ভালো। Lenovo ThinkPad T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, তাছাড়া ষোলো জিবি র্যাম আছে, আপনার আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, একশো আঠাশ এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। তাছাড়া ভাই এটাতে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলিট সহ কিবোর্ড, ইউএসএ লেআউটের, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, সাড়ে তিন ঘন্টা প্লাস থাকে। প্রাইস দিচ্ছি আজকে শুধুমাত্র ভাই আঠাশ হাজার টাকা।
ভাইয়া, এই ল্যাপটপগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে ভাইয়া মিরপুর দশ, Dhaka মিরপুর দশ গোল চত্বরে আসলে ভাই আপনার মেট্রো স্টেশনের সাথে দেখবেন গোল একটা বিল্ডিং রয়েছে, ব্লু কালারের গ্লাসের বিল্ডিংটা, লিফটের সাত, সাতশো আট নম্বর দোকান। আর বিল্ডিং এর নাম হচ্ছে FS square shopping mall ভাইয়া। আমাদের দোকানের নাম হচ্ছে আপনার laptop core technology.
নেক্সট কোনটা দেখাবেন?
আমি এখন আসি ভাইয়া গেমার্সদের জন্য আরও কিছু ল্যাপটপ নিয়ে আসছিলাম, যেগুলো হচ্ছে এইচপি, এই যে এইচপি এলিট বুক, এটা হচ্ছে ভাই H P elite book eight four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে সবচেয়ে বর্তমানে সবচেয়ে পপুলার ল্যাপটপ এটা eight four five G seven. এটা ষোলো পাঁচশো বারো দিয়ে ভাইয়া, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, তাছাড়া পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, প্লাস একশো আঠাশ এমবি। এই ল্যাপটপটা হচ্ছে রাইজেন প্রসেসরের ভাইয়া, রাইজেন ফাইভ প্রো প্রসেসর, এটাতে আপনার ছেচল্লিশশো পঞ্চাশের প্রসেসর, মানে seven six five zero processor ভাইয়া, ফাইভ জিরো you. এই ল্যাপটপটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে রয়েছে। তাছাড়া ভাইয়া ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, আপনার যে কোনো ধরনের কাজের জন্য, আপনার থ্রি ডি কাজের জন্য, আপনার ফ্রিল্যান্সিং কাজের জন্য, অটোক্যাডের কাজের জন্য, গ্রাফিক্স ডিজাইনের জন্য, তাছাড়া ভাই আপনার এটা দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের মার্কেটিংয়ের কাজের জন্য এই ল্যাপটপটা ইউজ করতে পারেন। অফিস ওয়ার্কের জন্য বেস্ট। প্রাইস আজকে খুব কম দিচ্ছি, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া, আর ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার ল্যাপটপটা ভাইয়া আজকে।
ভাই, ল্যাপটপ কিনলে সাথে কি কোনো কিছু পাবে?
হ্যাঁ, আমি ভাইয়া আজকে দিচ্ছি হচ্ছে একটা ব্যাগ দিচ্ছি, ভালো মানের একটা ব্যাগ দিচ্ছি, আর তাছাড়া ভাইয়া আপনার একটা মাউস দিচ্ছি, আর মাউস প্যাড দিচ্ছি, অরিজিনাল চার্জার দিচ্ছি ভাইয়া, অরিজিনাল চার্জার এবং কি পাওয়ার কেবল দিচ্ছি। তাছাড়া ভাইয়া পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাইয়া।
নেক্সট।
ডেল এক্সপিএস ভাইয়া, ডেল এক্সপিএস থার্টিন, এই ল্যাপটপটা দেখেন কোর I সেভেনের টেন জেনারেশন একটা ল্যাপটপ ভাইয়া, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম ন্যানো বেজেল ভাইয়া, মানে এত ভেজেল যে আমার আঙ্গুলের আপনার নখ পর্যন্ত এটা তো আপনার বেজেলটা কম হচ্ছে ভাইয়া। এই ল্যাপটপটার বেজেলও কম, টাচ স্ক্রিন সব দিক থেকে বেস্ট একটা ল্যাপটপ ভাইয়া। এই ল্যাপটপটার আপনার thirteen point three inch display, Dell X P S দেখেন, ডেল এক্সপিএস। এই ল্যাপটপটা আপনার metal body, full metal body, খুব ফ্রেশ একটা ল্যাপটপ। প্রাইস আজকে খুব কম দিচ্ছি, মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটা দিয়ে দিচ্ছি ভাইয়া।
মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ফোর ভাইয়া, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আপনার থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে, টু কে ডিসপ্লে ভাইয়া। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, খুব সুন্দর একটা ল্যাপটপ, ব্ল্যাক ব্ল্যাক কালারের এই ল্যাপটপটা, metal body, full metal body. Price আজকে খুব কম দিচ্ছি, শুধুমাত্র ভাইয়া আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখছে তারা প্রোডাক্ট কীভাবে নেবে?
জি ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই আমরা আপনার এইচডি ভিডিও অথবা ভিডিও কলে দেখাবো অথবা ছবি পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই হবে। বা যে প্রোডাক্টটা অর্ডার করেছি এই প্রোডাক্টটা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। কুরিয়ার করে পাঠানোর পর ল্যাপটপটা দেখবে, বসে বসে দেখবে, চেক করবে, তারপর পছন্দ হলে বাকি টাকাটা দিয়ে ল্যাপটপটা রিসিভ করবে ভাইয়া। তাছাড়া তো পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকছে ভাইয়া। এই যে লেনোভোর আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি ভাই, টেন জেনারেশন একটা laptop, Lenovo T fourteen S. এটা হচ্ছে Lenovo T fourteen S, Lenovo ThinkPad সিরিজের একটা ল্যাপটপ। এটা আপনার fourteen point six fourteen point মানে চোদ্দো ইঞ্চের ডিসপ্লে ভাইয়া। তাছাড়া এই ব্যাকলিটটা দেখে, ব্যাকলিট সহ ইয়ে আপনার কিবোর্ড আছে। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে ভাইয়া। একদম স্লিম এই ল্যাপটপটা। এটা প্রাইস দিচ্ছি আজকে শুধুমাত্র ভাইয়া সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া।
ভাই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এটা বললেন, এখন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যার শেষ হয়ে যাবে আর তার ল্যাপটপে যদি কোনো প্রবলেম হয়, ধরেন যে ছয় মাস, এক বছর, দুই বছর পরে কোনো ল্যাপটপের সমস্যা হলে আপনাদের কাছ থেকে কি কোনো সাপোর্ট পাবে?
জি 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 হ্যাঁ, আমাদের কাছ থেকে তো অবশ্যই সাপোর্ট পাবে। যেমন ধরেন আপনার এই ল্যাপটপটা নিয়ে গেল, আপনার এক বছর পরে এই ল্যাপটপটা ধরেন হুট করে ওপেন হচ্ছে না, পাওয়ার অফ।
জি।
এখন পাওয়ার অফের জন্য সে আমাদের কাছে আসতে পারে, আমরা ফ্রিতে এটা পাওয়ার অন করে দিব। যদি কোনো পার্টস আপনার ইন্ডিকেটর যদি কোনো পার্টস যদি নষ্ট না হয় সেক্ষেত্রে আমরা এটা ওপেন করে দিব ফ্রি সার্ভিসে। আর যদি ধরেন কোনো একটা কিছু নষ্ট হয়েছে, আপনার ধরেন র্যাম এসএসডি কিছু একটা যদি নষ্ট হয়, সেক্ষেত্রে শুধুমাত্র এসএসডি ও র্যামের চার্জটা দিলেই হবে, আমরা ফ্রিতে এটা সার্ভিস করে দিব ভাইয়া। তাছাড়া ভাই আপনার দেখেন ডেলের একটা ইলেভেন জেনারেশন ল্যাপটপ দেখে ভাইয়া, Dell Latitude five four two zero. এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটাতে আপনার ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে ভাইয়া। সিলভার কালারের ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, যে কোনো ধরনের কাজের জন্য এটা বেস্ট হবে। আপনার ধরেন এটা দিয়ে আপনার অটোক্যাডের কাজও করতে পারবে, সব ধরনের কাজ করতে পারবে, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, আপনার ডিজিটাল মার্কেটিং, সব কাজ, অফিস ওয়ার্ক হতে শুরু করতে সব কাজ বেস্ট হবে এটাতে। টাচ স্ক্রিনও আছে ভাইয়া। প্রাইস আজকে খুব কম দিচ্ছি, অবাক করা একটা প্রাইস, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ইলেভেন জেনারেশন একটা ল্যাপটপ দিয়ে দিচ্ছি। এখন আসতেছে ভাইয়া ডেলের একটা ডিটেচেবল ল্যাপটপ নিয়ে। এই যে দেখেন ডেলের একটা ডিটেচেবল ল্যাপটপ, এটার কিবোর্ডটা সম্পূর্ণ আলাদা করা যায়, আবার চাইলে এভাবে লাগিয়ে দেওয়া যায়। এই ল্যাপটপটার মডেল হচ্ছে Dell Latitude five two nine zero. এই দেখেন five two nine zero two in one. এই ল্যাপটপটাতে চাইলে আপনার এসএসডি স্লট ইউজ করতে পারবে, সরি এসডি স্লট মানে হচ্ছে আপনার মেমোরি কার্ড অথবা আপনার সিম স্লট, দুটোই ইউজ করতে পারবে, দুটোরই অপশন আছে এখানে। এছাড়া ভাই আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ফুল টাচ স্ক্রিন। এটা যদি খুলে রেখে দেন তাহলে পুরো ট্যাবের মতো ব্যবহার করতে পারবেন, আর যদি এটা লাগিয়ে রাখেন তাহলে এভাবে আপনি বসিয়ে ল্যাপটপের মতো ব্যবহার করতে পারবেন। আজকে প্রাইস দিচ্ছি খুবই কম ভাইয়া, এই এটার প্রাইস হচ্ছে মাত্র আজকে উনত্রিশ হাজার টাকা ভাইয়া। উনত্রিশ হাজার টাকায় Dell Latitude five two nine zero দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে অন্যান্য মার্কেটে এটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারে সেল হচ্ছে ভাইয়া।
এখন নিয়ে আসছে ভাই আপনার একটা সবচেয়ে কম বাজেটের একটা ল্যাপটপ, এটা হচ্ছে Dell Latitude double three one zero. এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর ভাই, পেন্টিয়াম গোল্ডের। এটাতে আট জিবি র্যাম আছে ভাইয়া, তাছাড়া ভাই আপনার দুশো একশো আঠাশ জিবি এসএসডি আছে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে, ইউএসএ লেআউটের কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকে, তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে। যে কোনো ধরনের কাজ শুরু করতে চাইলে এই ল্যাপটপটা বেস্ট হবে ভাইয়া, কারণ পেন্টিয়ামের প্রসেসর স্পিড কিন্তু খুব ভালো থাকে, আট জিবি র্যামও থাকে এটাতে ভাইয়া, আট জিবি র্যামও আছে। ধরেন আপনি ফ্রিল্যান্সিং শুরু করতেছেন, এই কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং হতে শুরু করে যে কোনো ধরনের কাজের জন্য এটা বেস্ট হবে। প্রাইসও খুব কম ভাইয়া, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া। এছাড়া ভাইয়া আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এই যে সেম এই ল্যাপটপটার ভিতরে এ- এটার কনফিগারেশন একটু হাই। এটা হচ্ছে Dell Latitude double three double zero, core i থ্রির সেভেন জেনারেশন ভাইয়া। এটাতে আট জিবি র্যাম আছে, সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চার জিবি শেয়ার গ্রাফিক্স আছে। আপনার যে কোনো ধরনের কাজ এটা দিয়ে আপনার মোটামুটি সব কিছু সব কাজ করতে পারবেন, কোনো কাজে এটা আটকাবে না। Core i three seven generation laptop সম্পর্কে তো অবশ্যই মানুষ জানে, এগুলো দিয়ে বেস্ট কাজ করা যায়। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে ভাইয়া, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকে। প্রাইস দিচ্ছে আজকে শুধুমাত্র ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা। এটাতে ডিসকাউন্ট আরও দিয়ে দিব ভাইয়া, মাত্র আঠারো হাজার টাকায় এই ল্যাপটপটা আমি দিয়ে দিব, কোর I থ্রির সেভেন জেনারেশন একটা ল্যাপটপ। আর এখন দেখাচ্ছি ভাই আমার দোকানের সবচেয়ে হট প্রোডাক্ট, এটা হচ্ছে Dell Latitude five three double zero. এই যে ল্যাপটপটা দেখেন, Dell Latitude five three double zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। চাইলে পাঁচশো বারো জিবিও করতে পারবে, ষোলো জিবিও করতে পারবে, বত্রিশ জিবিও করতে পারবে, আবার এক টিবিও করতে পারবে। এক্সটেন্ডেবল এই ল্যাপটপটার আজকে থার্টি, এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে ভাইয়া, ইউএসএ লেআউটের কিবোর্ড উইথ ব্যাকলিট। এটার ভিতরে টাচ স্ক্রিনও আছে আমাদের কাছে, টাচ স্ক্রিন নন টাচ দুটোই অ্যাভেলেবল। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকে, সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকে। আপনার ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, আপনার যে কোনো ধরনের আপনার অফিসিয়াল কাজ হতে শুরু করে আপনার অ্যাসাইনমেন্ট, থিসিস, সব ধরনের কাজের জন্য এটা বেস্ট হবে। কোনো কিছুতে ল্যাগ করবে না, হ্যাং করবে না, সব একদম বেস্ট একটা ল্যাপটপ। প্রাইস দিচ্ছে আজকে শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। আর টাচ স্ক্রিন নিলে ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা এই টাচ স্ক্রিন দিয়ে দিচ্ছি এই ল্যাপটপটার। এইচপির এই ল্যাপটপটা দেখেন, এটাকে এইচপির বর্তমানে জাতীয় ল্যাপটপ বলা হয়। H P EliteBook eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এক্সটেন্ডেবল ভাইয়া, যে কোনো ধরনের র্যাম এবং এসএসডি আপনার এক্সটেন্ড করতে পারবেন। এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, আপনার ইউএসএ লেআউটের কিবোর্ড এবং সব ধরনের কাজের জন্য এটা বেস্ট। আপনার এখন বর্তমানে সবচেয়ে বেশি এটা হচ্ছে এই এই ল্যাপটপটা এখন করা যায়, কারণ হচ্ছে কি এটা দিয়ে আপনার সব ধরনের কাজ এখন বেস্ট করতে পারবেন। এটা জাতীয় ল্যাপটপ বলা হয় বর্তমানে। প্রাইস দিচ্ছে আজকে শুধুমাত্র আঠাশ হাজার টাকা ভাই, eight four zero G six. আর এটার ভিতরে eight three zero G six আছে, thirteen point three inch, price দিচ্ছে আজকে শুধুমাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভাইয়া। এখন দেখাচ্ছি ভাই আপনাকে H P EliteBook eight four five G eight Ryzen seven দিয়ে ভাইয়া, eight four five G eight Ryzen seven core i, এটা তো আপনার আটান্নশো পঞ্চাশ your processor রয়েছে, আর ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে ভাইয়া। একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। আপনার এই ল্যাপটপ দিয়ে আপনার গেমিং হতে শুরু করে সব ধরনের কাজ করতে পারবে, থ্রি ডি কাজ করতে পারবে, বেস্ট কাজ করতে পারবে। ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স আপনার, তাছাড়া পাঁচশো বারো এমবি ডেডিকেটেড প্লাস একশো আড়াইশ এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে ভাইয়া। এই ল্যাপটপটা প্রাইস দিচ্ছি আজকে ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা ভাইয়া। আর সেম এই ল্যাপটপের ভিতরে H P EliteBook eight four five G seven Ryzen সেভেনের প্রসেসরও আছে আমাদের কাছে, যেটা হচ্ছে যে আপনার সাতচল্লিশশো পঞ্চাশের প্রসেসর, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাঁত্রিশ হাজার টাকা ভাইয়া।
ভাই, আপনি যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন, এই ল্যাপটপগুলো ধরেন যে আমি নিলাম, নেওয়ার পরে আমার দুই মাস কি ছয় মাস পরে মনে হলো যে আমার র্যাম এসএসডি আপডেট করা দরকার, সেটা কি আমি কিভাবে করে নিতে পারবো?
জি। জি। দরকার। ভাইয়া, আপনি আমাদের কাছেও আসতে পারেন অথবা যে কোনো একটা শপে গিয়েও আপনার র্যাম এসএসডি আপডেট করতে পারবে। একটা ষোলো জিবি র্যামের জায়গায় আপনি বত্রিশ জিবি করবে, তো আমাদের কাছে আসলে আমরা বত্রিশ ষোলো জিবি র্যামের জায়গায় একটা বত্রিশ জিবি অথবা আপনার ষোলো ষোলো বত্রিশ করে দিব ভাইয়া। এবং কি আমাদের কাছে কিন্তু ছাড় পাওয়া যাবে। আপনার যে র্যাম বাইরে আপনার তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে সেটা আমরা দিব পঁচিশশো টাকা, অথবা যে র্যাম চার হাজার টাকা দিয়ে কিনতে পারবে সেটা সেটা আমাদের কাছে কিনতে পারবে মাত্র তিন হাজার টাকা ভাইয়া। আমরা যেহেতু আমাদের প্রোডাক্ট, আমরা প্রাইস কম রাখবো ভাইয়া, কিনা দামে দিয়ে দিব। এখন দেখাচ্ছি ভাই একটা কম দামের ল্যাপটপ এইচপি, এটা হচ্ছে Lenovo ThinkPad T four six zero S. এই যে দেখেন Lenovo ThinkPad T four six zero S, একদম ফ্রেশ কন্ডিশন। যাদের বাজেট খুবই কম তারা এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ শুরু করতে পারে ভাইয়া। এই ল্যাপটপটা হচ্ছে আপনার কোরাই ফাইভের কোরাই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলিট সহ কিবোর্ড রয়েছে। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, আড়াই থেকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকে। মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়া T four six zero S, core i ফাইভের সিক্স জেনারেশন একটা ল্যাপটপ ভাইয়া।
ভাই, এই ল্যাপটপগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে ভাইয়া Dhaka mirpur দশ গোলচত্বরে আসলে মেট্রো স্টেশন সাথে দেখবেন FS square shopping mall রয়েছে, পুরোটাই ব্লু কালারের গ্লাসের একটা গোল বিল্ডিং, লিফটের সাত সাতশো আট নাম্বার দোকান ভাইয়া।